উপরে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ। নর্মাল এবং ডিপে মোটামুটি মনে করেন 50-50।
এইগুলো নিলে আর টেনশন নাই, নতুন ফ্রিজ কিন্তু।
নতুন ফ্রিজ, একদম সবগুলো নতুন ফ্রিজ, সবগুলোর সাথে কাগজপত্র সব আছে। উপরে ডিপ এবং নিচে নর্মাল। ডিপটা দেখেন অনেক বড় ভাই, হিউজ পরিমাণ জায়গা, 280 থেকে 300 লিটার,
দেখেন এটা একটু ভালো করে দেখাই, এগুলো কিন্তু ভাইয়ের কাছে কিন্তু এই দামে আর পাবেন না। হ্যাঁ, যে কয়টা আছে, 5-6টা আছে মেবি।
আছে দুই তিনটা আর ফ্রিজ।
আচ্ছা ওকে,
তো এই ফ্রিজগুলো খুবই ভালো, মানে টেকসই এবং 6 আন্ডারে গ্যাসের, বিদ্যুৎ সাশ্রয়ী, পরিবেশ বান্ধব।
সিঙ্গারের ফ্রিজ তো ভাই নাম, মানে
এভারেজ ফ্রিজ, যাদের আইসক্রিমের ফ্রিজ পছন্দ ভাই, ফ্রিজগুলো পাওয়া যায় না সহজে।
ভাই এটা ডিজাইন কিরকম?
মানে কার্ভ ডিজাইন ভাই, দেখছেন, মানে দুই পাশে থেকে স্লাইডিং করে দরজা খুলতে পারবেন, একদম নতুনের মতোই কন্ডিশন।
আমরা সচরাচর দেখি এই পাশে এই পাশে, কিন্তু এটা এই পাশে এই পাশে।
উপর থেকে নিচ, নিচের থেকে উপরে। এটা আইসক্রিম ফ্রিজ, beverage ফ্রিজ বলে এটাকে। যারা নাইম ভাইয়ের চ্যানেল দেখে আসবে তাদেরকে আলাদা কিছু সম্মানই করবো, এটা আমি নির্ধারণ করে দিব কয় টাকা সম্মানই করবো। তো আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলগুলো দেখবেন, শেয়ার দিবেন। অবশ্যই আমরা চেষ্টা করবো আরো কিছু কমায় রাখার জন্য।
জাবের ভাই বিসমিল্লাহ বলে ফার্স্টে একটা ধামাকা অফার থেকে শুরু করেন।
জি ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি শার্পের জাপানি একটা ফ্রিজ দেখাচ্ছি। এই ফ্রিজটা নন ফ্রস্ট, একটু দেখা দেন ভাইগা। নন ফ্রস্টের মধ্যে বেস্ট একটা কালেকশন শার্পের জাপানি প্রোডাক্ট। এই ফ্রিজটা এখনো পর্যন্ত কোনো টেকনিশিয়ান মানে কম্প্রেসার বা গ্যাসের কোনো কাজ করেনি, সবকিছু অরিজিনাল আছে।
ভিতরে কেমন?
ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন, ডিপটা উপরে, নর্মালটা হচ্ছে নিচে, একদম হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, উপরে ঠিক নিচে নরমাল। আচ্ছা,
এই ফ্রিজটার আপনার রেগুলার প্রাইস ছিল 17,000 টাকা। আজকের ভিডিওর জন্য এটা ধামাকা অফার দিচ্ছি, 16 না 15 না 14,000 টাকা।
আরেক হাজার টাকা কমাই দেন,
আর 1000 টাকা যেহেতু বলছেন, আর ঠিক আছে আমি মানলাম, আজকের যেহেতু আমাদের স্টক ক্লিয়ারেন্সে 13,000 টাকা দিচ্ছি।
13,000 টাকা শার্পের।
13,000 টাকায় শার্পের জাপানি ফ্রিজ নন ফ্রস্ট টেকনোলজি। যারা নেবেন দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। অনেকে আছে ভিডিওটা পরে দেখতেছেন, কিন্তু এই ফ্রিজগুলো আসলে আগে সেল হয়ে যায়, বিশ্বাস করতে চান না, বলেন যে আপনারা অফার দিচ্ছেন কিন্তু আপনারা প্রোডাক্ট দিচ্ছেন না। তো আমি তাদেরকে বলবো যারা ভিডিওটা দেখতেছেন দ্রুত অর্ডার দিন, আদারওয়াইজ এই ফ্রিজগুলো পাবেন না ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমরা একটা ওয়ালটনের একটা প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ দেখাবো। ডিপটা বড়, মানে সাইজ ছোট হলো ডিপটা অনেক বড়, কালারটাও খুব সুন্দর, মাঝখানে ব্লু, দুই সাইডে সিলভারের সেট করা, এবং উপরে হচ্ছে ডিপ, মানে ফ্রিজের সাইজ অনুযায়ী ডিপটা অনেক বড়, ডিপ এবং হ্যাঁ হ্যাঁ
নিচে নর্মাল। মাশাআল্লাহ, এটা কিন্তু ব্যাচেলারদের জন্য, স্টুডেন্টদের জন্য একটা বেস্ট বাজেটের ফ্রিজ হবে।
জি জি ভাই, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 15,000 টাকা।
কম দামে দেওয়া লাগবে আজকে
ভাইয়ের ব্লগের জন্য, আমার চ্যানেলটা যারা দেখতেছেন কষ্ট করে তাদের জন্য আমরা এটা 15 না 14,500 না 14,000 না 13,500 না 13,000 টাকা ফাইনাল করে দিলাম।
13,000।
13,000 টাকা ফাইনাল করে
ভাই অফার দিয়ে যেহেতু শুরু করছি ভাই, এটা আরেক হাজার টাকা 12,000 দিয়ে দেন।
ভাই 12,000 টাকা পারা যায় না, তারপরে যেহেতু কষ্ট হয়ে যায় আমি দিয়ে দিলাম 12,000 টাকা। যারা নেবেন দ্রুত আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, 12,000 টাকা। এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছে ডাইউ ব্র্যান্ডের নো ফ্রস্টের মধ্যে সবচেয়ে বেস্ট টেকনোলজি। এই ফ্রিজগুলো 5 স্টার রেটিং করা থাকে, 100% এই ফ্রিজগুলো মানে খুবই ভালো ফ্রিজ নন ফ্রস্টের মধ্যে। আমি বল Korean brand, হ্যাঁ ডাইউ ফ্রিজগুলো কোরিয়ান, মেড ইন কোরিয়া।
এটা মনে হয় maybe Korean brand.
উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন এবং পারফরমেন্স 100%।
আচ্ছা, পারফরমেন্স কিরকম ভাই?
এই ফ্রিজের পারফরমেন্স না পেলে আর কোনো ফ্রিজের পারফরমেন্স পাবেন না। ডাইউ ব্র্যান্ডের ফ্রিজগুলো খুব কম পাওয়া যায় মার্কেটে। এটা কোরিয়ান এই ফ্রিজটা আমরা রেগুলার প্রাইস ছিল 16,000 টাকা, আজকে ব্লগের জন্য 15,500 না, 15,000 না, 14,500 না, 14,000 না, 13,000 করে দিলাম, 13,000 করে দিলাম।
13,000 ভাই, এটাও 12 করে দেন। স্টক যেহেতু ক্লিয়ারেন্স ভাই, আর কোনো কথা বলেন না ভাই, দিয়া দেন ভাই,
ভাই আমি যেটাই বলতেছি আরো 1,000 করে কমান ভাই, এইভাবে করলে হয় ভাই?
12,000 দিয়া দেন ভাই, দিয়া দেন ইনশাল্লাহ।
ঠিক আছে দাদা, দিয়ে দিলাম 12,000 টাকা। নাইম ভাইয়ের রিকোয়েস্ট রাখলাম 12,000 টাকা, যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দেন। এরপর LG express cool vitamin plus, ফ্রিজটার নামও ভিটামিন প্লাস, দেখতেও খুব সুন্দর ইউনিক একটা ফ্রিজ। আর এলজি এক্সপ্রেস কুলের ফ্রিজগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। সিলভার কালারের মধ্যে অ্যাশ কালার, দুইটা প্রিমিয়াম হ্যান্ডেল আছে এবং নন ফ্রস্ট, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, এটা কিন্তু ওয়াশ করা হয় নাই। হ্যাঁ আচ্ছা,
ওয়াশ করা হয়নি, আমরা ওয়াশ টাশ করে দিব। ডিপ এবং নর্মালে হিউজ জায়গা আছে, দুইটা সেকশনই খুব সুন্দর। আর এই এলজি এক্সপ্রেস কুল ফ্রিজটার দাম ছিল 20,000 টাকা। ভাইয়ের ব্লগের জন্য এটা 19 না 18 না 17 না 16 না 15 করে দিলাম, 15,000 টাকা ফাইনাল।
15 ভাই, আর কিছু করে দেন না ভাই, আর কিচ্ছু ভাই, কিচ্ছু করে দেন।
আর কমায়েন না ভাই। আচ্ছা 500 টাকা কম, আর 14,500।
14 দিব, 14 হয়ে যাবে ভাই। যাবে ভাই, আপনার এত ফ্রিজ ভাই, এগুলো শেষ করা তো লাগবে।
আচ্ছা ঠিক আছে, 14,000 করে দিলাম ভাই, 14,000 টাকা ভাই। শেষ তো করবো কিন্তু লস দিয়ে তো করা যায় না। এরপর একটা হিটাচি ফ্রিজ দেখাচ্ছে, জাপানি ব্র্যান্ডের ভাই। এই ফ্রিজটা অসাম একটা ফ্রিজ, জাপানি ফ্রিজ গুলো খুবই কম পাওয়া যায়, নন ফ্রস্ট টেকনোলজি কিন্তু খুবই সুন্দর, একদম ফুল ফ্রেশ, ভিতরে একদম 100% পারফরমেন্স ভাই।
ওরে ভাই, এটা তো অনেক ফ্রেশ। পারফরমেন্স কিরকম ভাই?
হিটাচি ফ্রিজের পারফরমেন্স ভালো না হলে আর কোনো ফ্রিজের হবে না। এটা জাপানি ব্র্যান্ডের ফ্রিজটা আমাদের রেগুলার প্রাইস ছিল 18,000 টাকা, আজকের ব্লগের জন্য 17,500 না, 17 না, 16,500 না, 16,000 টাকা ফিক্সড করে দিলাম, 16,000 টাকা।
16,000 ভাই, আর কিছু করা হবে না।
আর 500 কম যান, 15,500।
15,500 সমান সমান করা যায় না,
ভাই আপনি আচ্ছা ঠিক আছে যান, 15,000 টাকা ভাই, 15,000 টাকা ফাইনাল প্রাইস।
দিয়ে দেন।
যারা নিবেন অবশ্যই ফ্রিজগুলা এই সময়ে না কিনলে জানুয়ারি মাসে গিয়ে এই ফ্রিজগুলো 18-20 হাজার টাকা কিনতে হবে ভাই।
রাইট।
মানে 25-এ গিয়ে এই ফ্রিজগুলোর দাম কিন্তু অবশ্যই বাড়বে। এখন যে স্টক ক্লিয়ারেন্সের অফার দিচ্ছি, অবশ্যই আপনারা যদি ফ্রিজ কেনার হয় আমি বলবো এখনই কিনে ফেলার, এখনই মোক্ষম সুযোগ, ঠিক আছে। এরপর যমুনা ফ্রিজটা দেখাচ্ছে, খুবই সুন্দর, একদম নতুনের মতো দেখেন কোয়ালিটিটা,
হ্যাঁ, এটা কিন্তু ডোর সাইডটা মানে ক্লিয়ার আছে একদম।
একদম নতুনের মতোই মনে হচ্ছে। হ্যাঁ, এটা একদম নতুন ব্র্যান্ড নিউর মতো দেখাচ্ছে। এটা উপরে নর্মাল এবং নিচের পার্টটা হচ্ছে ডিপ, ড্রয়ার সিস্টেম না, এটা সেলফ সিস্টেমই, বাট ডিপের নিচে আর কি।
আচ্ছা, ড্রয়ার ফ্রিজ। আচ্ছা,
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, যমুনা ব্র্যান্ডের, আমাদের দেশীয় পণ্য, খুবই সুন্দর ফ্রিজ। এটার দাম চাচ্ছিলাম 19,000 টাকা ভাইয়া। এটা আপনার ব্লগের জন্য এটা 19 না 18 না 17 না 16 করে দিলাম জান, 16 করে দিলাম জান ভাই।
16 করে দিলেন ভাই, 14 দিয়ে দিই ভাই, 14,500 দেই, দিয়ে দেন ভাই 15।
এটা 14 করা যায় না ভাই, আপনি 15,000 টাকা যান, 15,000 টাকা ফাইনাল, 15,000 টাকা।
আচ্ছা, যারা নিবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, চ্যানেলের নাম বলে আর 500 টাকা ভাই রাখবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।
14,500।
ইতালি থেকে এক ভাই, আমার নাম মেনশন করতে ভুলে গেছি, শফিক ভাই ইতালি থেকে এটা পেমেন্ট করেছেন। এই একটা ফ্রিজ আর দুইটা ফ্রিজ, সে একসাথে দুইটা ওয়াশিং মেশিন দুইটা ফ্রিজ নিয়েছে। এই ফ্রিজটা সেল হয়ে গেছে ভাই, ইতালি থেকে যাবে।
ইটালি থেকে শফিক ভাই,
শফিক ভাই উনি আমাদেরকে পেমেন্ট করেছে। আর এটা প্যানাসোনিক ব্র্যান্ডের এই ফ্রিজগুলো দেখেন, প্যানাসোনিকের ফ্রিজ কিন্তু খুব কম আসে ভাই, এটাও কিন্তু বাইরের কোম্পানি।
অনেক দিন পরে পাওয়া গেল।
প্যানাসোনিকের ফ্রিজ ওয়াশ টাশ করে নেই। এই ফ্রিজটা আজকে অফারে দিয়ে দিব। এটা রেগুলার প্রাইস ছিল 12,000 টাকা, আজকের অফারের প্রাইস হচ্ছে 8,000 টাকা।
8,000 টাকা। না ভাই, একটু একটু আছে না যে একটা লাভ করলাম না, 6000 দিয়ে দিই, দিয়ে দিই ভাই, 6500 দিয়ে দিই।
8,000 টাকা দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, 7,000 করে দিলাম, 7,000 থাকে না একবার ভাই। আচ্ছা 6,500 টাকা, যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন। প্যানাসোনিক ব্র্যান্ডের ফ্রিজ। শ্যাকলক ব্র্যান্ডের একটা শিপের ফ্রিজ দেখাচ্ছি ভাই, শিপের ফ্রিজ। এই ফ্রিজটা কিন্তু জাহাজে ইউজ করা হইতো। আর শ্যাকলক ফ্রিজ কিন্তু আমার দেশীয় কোনো ব্র্যান্ড না, বাইরের ব্র্যান্ড, খুবই ভালো ফ্রিজ।
ভিতরে তো ভাই ডিপটা একদম পুরো ঠাসা,
মানে ভিতরে ঠাসা জায়গা, মানে যারা ডিপ বড় পছন্দ করেন তাদের জন্য এই ফ্রিজটা খুবই ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের শিপের এই ফ্রিজটা। এগুলো হচ্ছে মানে কালার যেমনই হোক সার্ভিস অনেক ভালো, ঠিক আছে।
বুঝে শোনা দাম বলেন ভাই।
এইটা আমি একদম 15,000 ছিলাম, ভাইয়ের ব্লগের জন্য 14 না 13 না 12 করে দিলাম ভাইয়া।
12
ভাই এত বড় ফ্রিজ 12,000 টাকা নিচে আপনি হয় দেখেন
ভাই, এটা একটা অফার আমি দিয়ে দিই ভাই, লস হোক লাভ হোক, লাভ হোক লস হোক
ভাই, আপনি তো প্রতিটা ফ্রিজে অফার কমাচ্ছেন।
ভাই, এটা যারা নিবেন 10 দিয়ে দিব ভাই, 11,000,
10 না 11,000 টাকা দিয়ে দেন, 11,000 টাকা ফাইনাল। 11,000 টাকা ভাই এই ফ্রিজ আমার মনে হয় 25-এ গিয়ে একবার 14 পর্যন্ত কিনতে হবে। এরপরে বাটারফ্লাই কোম্পানির একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা গতকালকে আসছে, ওয়াশ করা হয় নাই। এটাও আমরা 14,000 টাকা যাচ্ছিলাম, 13,000 না 12,000 না 10,000 করে দিলাম ভাই।
10,000 না একটু কমাই দেন ভাই, এটা চলে যাবে।
আর 4-500 কম 9,500 করে দিলাম।
এটা 9,000 সমান সমান করে দেন,
আচ্ছা ঠিক আছে, যে নেবেন 9,000 টাকা করে দিলাম, 9,000 টাকা। এরপর একটা সিঙ্গার একটা কমলা কালার ফ্রিজ দেখাচ্ছি, খুবই সুন্দর, মানে কালারটা দেখতেই মানে যে কোনো কারো পছন্দ হয়ে যাবে, এক নজরেই এটা চোখে লাগবে আর কি।
একদম ভাই কিউট কালার। আচ্ছা
এই ফ্রিজটা দেখলে যে কেউ দেখতেই নিচে নিতে মন চাবে, মানে এত সুন্দর কালার। ডিপটা হচ্ছে উপরে, হ্যাঁ নর্মালটাও নিচে, ডিপ এবং নর্মাল খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনই আছে।
ভিতরেও কিন্তু অনেক ভালো অবস্থা।
এটা আমাদের রেগুলার দাম ছিল 15,500, আজকের ব্লগের জন্য এটা 1,000 না 2,000 না 2,500 কমাই দিলাম, 13,000 টাকা, 13,000।
13,000 ভাই, আরো 1,000 টাকা কমাই দেন, ব্লগ উপলক্ষে দিয়ে দেন 1,000 টাকা কম।
আচ্ছা ঠিক আছে, 12,000 টাকা করে দিচ্ছি। এটা লাস্ট ফাইনাল প্রাইস 12,000 টাকা। আজকে শুধু স্টক ক্লিয়ারেন্স হবে, মানে খালি করার জন্য ফ্রিজগুলো দিচ্ছি। আর যারা ফ্রিজ কিনতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করুন। এরপরে গ্লাস ডোরের মধ্যে সিঙ্গারের দেখেন আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, খুবই সুন্দর দেখেন, স্টানো সিঙ্গারের।
আবার স্টানও কিন্তু সিঙ্গারেরই।
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল,
ওরে ভাই এটা তো অনেক ভালো কন্ডিশনে আছে, মোর দেন মানে বেস্ট কন্ডিশন।
অনেক ফ্রেশ আছে, আমরা চেক করছিলাম পানির মতন, নতুনের মতন, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে। সিঙ্গারের গ্লাস ডোর ফ্রিজ। এই ফ্রিজটার রেগুলার প্রাইস ছিল 19,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য 18 না 17 না 16 করে দিলাম, 16,000 টাকা ভাই, 15,000 টাকা গ্লাস ডোর ফ্রিজ।
16 15 করে দেন, থাকবে ইনশাল্লাহ ভাই। সব সময় আপনি ব্যবসা করেন, আপনি তো অন্য অন্য নতুন আইটেম ব্যবসা করেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, 15,000 যান, 15,000 টাকা করে দিলাম। এরপর একটা ফ্রিজ দেখাচ্ছি সিঙ্গারের আর একটা গ্লাস ডোর, বেনসন কালারের মধ্যে, খুব সুন্দর,
চমৎকার, এটা কিন্তু মানে একটা ফার্স্ট লুকিং এই ভালো লাগতেছে, ঠিক আছে।
একদম ফুলগুলো দেখেন, মানে একদম খুব সুন্দর ফ্রেশ কন্ডিশন।
যদিও পুরাতন ফ্রিজ,
আর উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম ফুল ফ্রেশ। ডিপটা কিন্তু অনেক বড়, নর্মালটা অনেক বড়,
দেখেন কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে, নিয়ে চালাতে পারবেন নাকি ভাই?
অনেক ভালো কন্ডিশন। হ্যাঁ জি অবশ্যই ভাইয়া, এটা 17,000 টাকা প্রাইস দেওয়া আছে, আজকে ব্লগের জন্য 16 না 15 না 14 করে দিলাম, 14,000 টাকা, 14, 500 কম বেশি বাড়াই দিন, 13,500
14 না, 14 না, 13 সমান সমান 13 সমান সমান 13। ভিউয়ার্স যারা নিবেন স্ক্রিনশট দিবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে বলবেন যে বুকিং দেন আমার জন্য, ঠিক আছে। 13,000 টাকা ভাই।
ভাই। 13,000 টাকায় ফ্রিজ ভাই যদি কেউ না নেয় আসলে আর কি নিবে আমি বুঝতেছি না। এই 13,000 টাকায় ফ্রিজ না, এগুলো 17-18 হাজার বিক্রি করছে। এটা ওয়ালটন ব্র্যান্ডের মানে মানে খুব গর্জিয়াস কালার একটা ফ্রিজ দেখাচ্ছি, আমাদের আপু আবিদের ক্রাশ কালার, 50-50 ডিপ। হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, অর্ধেক অর্ধেক, এই ফ্রিজটা খুবই ভালো একটা, মানে এই ফ্রিজগুলো, আর এই ফ্রিজগুলো খুব,
হ্যাঁ, ভিতরে এই অবস্থা কিন্তু দেখেন ভিউয়ার্স অনেক ভালো আছে, যে ইউজ করছে নতুন সে অনেক যত্ন করে ইউজ করছে।
হ্যাঁ খুব ভালো সার্ভিস দেয় এই ফ্রিজগুলো। হ্যাঁ, বিসিএম ডোরের মধ্যে 12 বছরের গ্যারান্টি থাকে। এই ফ্রিজটার দাম দিচ্ছিলাম 18,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য 17 না 16,000 টাকা করে দিলাম, 16,000 করে দিলাম, আর 500 কম, 15,500।
16 আর কিছু করা যায় না ভাই? না কেন ভাই 500 কেন? কেন ভাই, অফার মানে তো অফার,
আচ্ছা ঠিক আছে, 15,000 টাকা ফাইনাল প্রাইস, যে নেবেন দ্রুত আমার সাথে যোগাযোগ, 15,000 টাকা। এরপর এটা আমাদের মিনিস্টার ব্র্যান্ডের নতুনের মতো একটা ফ্রিজ দেখাচ্ছে, তো ব্র্যান্ড নিউ গ্লাস ডোরের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর।
মানে মিনিস্টারের মতো।
হ্যাঁ, চার সাইডের আর বর্ডার করা সিলভারের, খুবই সুন্দর।
আচ্ছা, ভিতরে কেমন অবস্থা?
উপরে নর্মাল, হ্যাঁ উপরে নর্মাল, নিচে ডিপ, একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ, নতুনের মতো আছে।
ওরে ভাই, এটা তো একদম ভালো কন্ডিশনে আছে। দেখেন ড্রয়ার কোনো মিসিং টিসিং নেই।
ঠিক আছে, হ্যাঁ সবকিছু অ্যাভেলেবেল, চারটা ডয়ার আছে, খুবই ফ্রেশ কন্ডিশন এটার। ঠিক আছে, গ্লাস ডোরের মধ্যে যারা ফ্রিজ খুঁজতেছেন এই সুযোগ তাদের জন্য মিনিস্টার ব্র্যান্ডের এই ফ্রিজটা 22,000 টাকার ছিল রেগুলার প্রাইস, আমরা 19 না 20 না, এটা 18,000 টাকা দিলাম, একদম ফাইনাল 18,000।
18,000 টাকা না ভাই, 18,000 টাকা না, আপনার মুখ আটকে গেছে, মানে আরেকটু কমাইবেন হয়তো।
আর 500 কম, 17,500।
না কেন 500 ভাই, কেন 500 এর কোনো অপশন থাকবো না ভাই।
আচ্ছা 17 করে দিলাম
16,000 টাকা ভাই,
ভাই। এই ফ্রিজ 16,000 টাকা দাম বলেন বলেন
দিয়ে দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, নাইম ভাই আজকে আসলে আমার সাথে জোরাজোরি করতেছে, বছর শেষ বললেই আসছে ভাই আজকে একটা কিছু করব আপনাদের জন্য, তাই করতেছে। 16,000 টাকা,
আজকে ভাই এটা আশা করি যেই নিবেন ইনশাল্লাহ এই ফ্রিজটা নিয়ে অনেকদিন ব্যবহার করতে পারবেন।
16,000 টাকা।
16,000 টাকা।
এরপরে হাইকুল ব্র্যান্ডের একটা অনেক বড় ফ্রিজ, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, খুবই সুন্দর ফ্রিজটা, চারটা ডয়ার, কোনো ডয়ার ময়ার মিস নাই, সবকিছু অ্যাভেলেবেল আছে।
হাইকুল ডোরটা ভাই কালারটা দেখছেন,
হাইকুল কালারটা হচ্ছে একটা পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর কালার।
সুন্দর কালার, রাইট।
হ্যাঁ, এই ফ্রিজটার দাম দিয়েছিলাম 18,000 টাকা, ভাইয়ের ব্লগে 17 না 16 না 15 না 14,000 দিলাম, 14,000 টাকা, আরো দাম কমায় না।
14,000। আচ্ছা যারা নিবে 13,000 টাকা ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, 13,000 টাকা আপনার কথাই রাখলাম, 13,000 টাকা হাইকুল 13,000 টাকা দিচ্ছেন।
হাইকুল। ঠিক আছে।
এরপরে স্যামসাং ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, নো ফ্রস্টের মধ্যে,
যদিও ফ্রিজটা আপনার লুকিংটা একটু ই লাগতেছে, কিন্তু ভিতরের কন্ডিশন দেখেন। যাদের হচ্ছে একটা ফ্রিজ দরকার, হ্যাঁ ভাই এটা কিন্তু ভাই একটু কমে দেওয়া লাগবে।
মোটামুটি ফ্রেশ আছে। এটা স্যামসাং ব্র্যান্ডের ভাই, ব্র্যান্ডের স্যামসাং ভাই।
যতই হোক স্যামসাং, আপনি এখানে কম দামে পাওয়া যায় ভাই।
এটা 12,000 না 10,000 না 9,000 করে দিলাম, যান
ভাই আমি একটা ধামাকা করে দিই ভাই, ভাই করে দেন ভাই, আর 500 টাকা করে দেন ভাই।
আর করে না ভাই দাবাগা। আচ্ছা 8,500 টাকা ভাই, 8,500 টাকা ভাই এই ফ্রিজটা ভাই, ব্যাচেলার যারা আছেন 8,500 টাকা যদি না নেন ভাই, দেখেন 8,500 টাকায় নাইমের এই ব্লগে দিয়ে দিচ্ছি স্যামসাং এর ফ্রিজ 8,500 টাকা, 100% গ্রেড, একদম ওকে, ফুল ওকে, চেক করে নিবে সে ভাই।
পারফরমেন্স কিরকম? ঠান্ডা মান্ডা ওকে আছে, দেখি চেক করে নিবে।
এরপরে কিছু স্টক লটের ফ্রিজ দেখাবো। এই যে কিছুক্ষণ আগে এক ভাই আমাদের কাছ থেকে মানে একটা ফ্রিজ নিল কুয়েত থেকে, এই ফ্রিজটা সেল হয়ে গেছে কিছুক্ষণ আগে।
এইটা না
হ্যাঁ, 5,000 টাকা অ্যাডভান্স করছে কুয়েত থেকে, এটা সেল হয়ে গেছে। এটা হচ্ছে স্টক লটের, আমাদের কাছে 200 থেকে 300 পিস ফ্রিজ ছিল, শেষ হইতে হইতে ভাবছিলাম গরমের সময় সেল করো ভাই, গরম আসার আগে ভাই, শীতের আগেই শেষ হয়ে গেছে এটা।
মানে একটু ক্যাশ করে ফেলাইছেন, একটু কম লাভে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর আছে 4-5টা, একটু দেখাই দিচ্ছি আমি শর্টকাটে। এটা সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ, 180 লিটারের, উপরে ডিপ নিচে নর্মাল, একদম নতুন, এগুলো শোরুমের ডিসপ্লে ফ্রিজ, একদম ব্র্যান্ড নিউ, ইউজ ফ্রিজ না।
মানে এগুলো কিন্তু used fridge না।
আর এই প্রতিটা ফ্রিজের সাথে চৌকি আছে দেখবেন, এগুলোতে আদা রসুন পেঁয়াজ এগুলো রাখতে পারেন, স্পেস ভালো আছে।
ওরে ভালো জায়গায় আছে তো ভাই।
এবং প্রতিটা ফ্রিজের সাথে ওয়ারেন্টি কার্ডও অ্যাভেলেবেল, বাট ওয়ারেন্টি কার্ডগুলো অ্যাক্টিভ না, যেহেতু এগুলো ডিসপ্লে করা ছিল স্টক লটের ফ্রিজ, সেই জন্য অ্যাক্টিভ না। তো এই ফ্রিজটার দাম দেওয়া আছে হচ্ছে আপনার, চাচ্ছিলাম 30,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য 29 না 28 না 27 করে দিলাম, 27,000 টাকায় নতুন ফ্রিজ পাচ্ছেন, মোটামুটি ফিক্সড ভাইয়া।
27। এটা কি ফিক্সড? আর কিছু করা যাবে?
আর 400-500 কম দিয়েন, যারা চ্যানেল দেখে আসবেন তা 500 কম দিন, 26,500,
আচ্ছা, মানে আসলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেখে আসলে 500 টাকা কম দিয়েন।
26,500। এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি সিঙ্গেল, এটা হচ্ছে একটু বড় সাইজটা, 100 200 লিটারের, উপরে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ। নর্মাল এবং ডিপে মোটামুটি মনে করেন 50-50।
এইগুলো নিলে আর টেনশন নাই, নতুন ফ্রিজ কিন্তু।
নতুন ফ্রিজ, একদম সবগুলো নতুন ফ্রিজ, সবগুলোর সাথে কাগজপত্র সব আছে, একদম মানে আইস ট্রে, আপনার ডিমের খাঁচি থেকে সবকিছু অ্যাভেলেবেল, কোনো কিছু মিস নাই, হ্যাঁ সবকিছু অ্যাভেলেবেল, একদম নতুন ফ্রিজ, ড্রয়ার সিস্টেম, 4টা ড্রয়ার আছে ডিপে।
ওকে,
তো এই ফ্রিজটার দাম চাচ্ছিলাম 35,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা 32 না 31 না 30 না 29 না 28 করে দিলাম, 28,000 টাকা।
এটা 28। আচ্ছা, এটা 28, ইনশাল্লাহ এটা ভালো প্রাইস হয়েছে ভাই।
26,500, এটা 28,000 টাকা, ঠিক আছে।
ঠিক আছে ইনশাল্লাহ।
এরপরে একটা ব্ল্যাক কালারের ফ্রিজ দেখাচ্ছি, সেম, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে ব্ল্যাক কালার, যা সেম প্রাইস, এটাও 28,000 টাকা।
প্রাইস কি সেম? জাস্ট একটু খুলে দেখাই দেন।
এটাও আমি দেখাই দিচ্ছি, উপরে নর্মাল নিচে deep, same fridge, colour different শুধু, এটাও 28,000 টাকা।
আচ্ছা, এটা 28,000 টাকা।
যে যেটা নেবেন, দুইটা যেটা নেবেন 28,000 টাকা, যে যেটা নেবেন। আর এটা সেল হয়ে গেছে অলরেডি, এটা দেখাচ্ছি না। এরপরে একটা ফ্রিজ দেখাচ্ছি, উপরে ডিপ, যাদের উপরে ডিপ পছন্দ তারা এই ফ্রিজটা দেখবেন, উপরে ডিপ এবং নিচে নর্মাল। ডিপটা দেখেন অনেক বড় ভাই, হিউজ পরিমাণ জায়গা, 280 থেকে 300 লিটার,
দেখেন এটা একটু ভালো করে দেখাই, এগুলো কিন্তু ভাইয়ের কাছে কিন্তু এই দামে আর পাবেন না। হ্যাঁ, যে কয়টা আছে, 5-6টা আছে মেবি।
আছে দুই তিনটা আর ফ্রিজ।
আচ্ছা, ওকে,
তো এই ফ্রিজগুলো খুবই ভালো, মানে টেকসই এবং 600 গ্যাসের, বিদ্যুৎ সাশ্রয়ী, পরিবেশ বান্ধব, ঠিক আছে।
সিঙ্গারের ফ্রিজ তো ভাই নাম মানে
এই ফ্রিজগুলো 55% ব্যাটার, মানে এনার্জি সেভিং এবং কপার টিউব কন্ডেন্সার, এটা লেখাই আছে কপার টিউব কুলিং। তো এটা হচ্ছে আপনার এই ফ্রিজটা আমরা চাচ্ছিলাম 38,000 টাকা বিক্রি করতে, বাইরের ব্লগের জন্য 37 না 36 না 35 না, একদম 32,000 টাকা।
32।
32,000 টাকা ফাইনাল প্রাইস। যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, 32,000 টাকা আবার।
চ্যানেলের নাম বলবেন, ভাইয়া যদি কিছু করতে পারে অবশ্যই আলোচনা সাপেক্ষে করে দিবে, ঠিক আছে। এটা মনে হয় অনেকটা ফিক্সড, তারপরে কিছুটা অনার করে দিবে ভাই।
আচ্ছা ঠিক আছে। এরপরে এটার মধ্যে একটা কালার দেখাচ্ছে, নিচে ডিপ, একদম মানে মোটামুটি সেম সাইজেরই, এটাও নিচে ডিপ, ড্রয়ার ফ্রিজ, যারা ড্রয়ার পছন্দ করেন, উপরে নর্মাল নিচে হচ্ছে ডিপ।
ড্রয়ার ফ্রিজ
দেখেন ড্রয়ারের মধ্যে সবগুলো ড্রয়ার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
ভাই, এই যে এই প্রাইস গুলো বলতেছেন নতুন তো এটা এই প্রাইস নাই না?
নতুন 45 থেকে 50,000 টাকা লাগবে আপনার ড্রয়ার ফ্রিজ।
আচ্ছা, এটা ড্রয়ার ফ্রিজ।
এটাও আমরা সেম প্রাইস 32,000 টাকা রাখবো। আরেকবার খুলে দেখাচ্ছি, উপরে নর্মাল নিচে ডিপ, এটাও 32,000 টাকা, ওইটাও 32,000 টাকা।
ওকে,
নাইম ভাই, এরপরে আমরা কিছু ডিপ ফ্রিজ দেখাচ্ছি, কিছু ওয়াশিং মেশিন দেখতেছি। এটা হচ্ছে ডিপ ফ্রিজ 100 লিটারের মধ্যে, খুবই সুন্দর কালেকশন, মানে আজকে আসছে নতুন বাটারফ্লাই ক্যালভিনেটর কোম্পানি, ইতালিয়ান ব্র্যান্ডের। এটা 12,000 টাকা দাম ছিলাম, আজকের ব্লগের জন্য 10,000 না 9,000 না 8,000 করে দিলাম।
8,000 টাকা ভাই, চলবে তো?
8,000 টাকায় ডিপ ফ্রিজ পাচ্ছেন, অবশ্যই চলবে, অবশ্যই চলবে 8,000 টাকা।
দেখে নিবে।
এরপরে একটা ফ্রিজ দেখাচ্ছি ওয়ার্লপুল ব্র্যান্ডের, একদম ধবধবে সাদা, নতুন কন্ডিশন, দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতোই আছে, ভিতরে একদম চকচকা, আমেরিকান ব্র্যান্ড, গ্লোবাল ব্র্যান্ড,
এটা ওয়ারফুল ব্র্যান্ডের, দেখেন এটার কন্ডিশন দেখেন। ওকে, এটা কিন্তু অনেক হেভি পারফরম্যান্স।
মানে হেভি পারফরমেন্স। দেখতে ফ্রিজটা দেখেন নতুনের মতোই লাগতেছে। হ্যাঁ, এটা ওয়ার্লপুল ব্র্যান্ডের, দেখেন লোগোটা দেখেন খুবই সুন্দর চকচকে।
আচ্ছা, এই যে ওয়ারপুলে দেখেন কত প্রিমিয়াম একটা লোগো পর্যন্ত করে দিছে।
হ্যাঁ ঠিক আছে।
দেখেন
এই ফ্রিজটা আমাদের আপনার সাথে 17,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা 16 না একদম 15,500 টাকা।
ভাই 15,500 মানে ভাই একটু কমান না,
আচ্ছা 15 বরাবর 15,000 টাকা দিচ্ছেন এই ওয়ার্লপুল ব্র্যান্ডের 200 থেকে 250 লিটারের ফ্রিজটা 15,000 টাকা।
এটা কিন্তু অনেক ফ্রেশ আছে কন্ডিশন, 250 লিটার। ওকে
এরপরে আমরা একটা গ্লাস ফ্রিজ দেখাচ্ছি, বেভারেজ ফ্রিজ, যাদের আইসক্রিমের ফ্রিজ পছন্দ ভাই, ফ্রিজগুলো পাওয়া যায় না সহজে, মানে কার্ভ ডিজাইন ভাই দেখছেন, মানে দুই পাশে থেকে স্লাইডিং করে দরজা খুলতে পারবেন, একদম নতুনের মতোই কন্ডিশন,
ভাই, এটা ডিজাইন কিরকম? আমরা সচরাচর দেখি এই পাশে এই পাশে, কিন্তু এটা এই পাশে এই পাশে।
উপর থেকে নিচ, নিচের থেকে উপরে। এটা আইসক্রিম ফ্রিজ, বেভারেজ ফ্রিজ বলে এটাকে। তো এই ফ্রিজটা সুপার স্টোন কোম্পানির আইসক্রিম এই ফ্রিজটা, এটা আমরা রেগুলার প্রাইস ছিলাম 35,000 টাকা, বাইরের ব্লগের জন্য একদম ফ্ল্যাট ডিসকাউন্ট 30,000 টাকা করে দিলাম, একদম 5,000 টাকা ডিসকাউন্ট করলাম, 30,000 টাকা।
30,000 ভাই, এটা ভাই একটু বেশি লাগতেছে ভাই আমার কাছে।
আর 1,000 কম 29,000 টাকা করে দিলাম, 28,000 টাকা লাস্ট, 27,000 টাকা, 26,000 টাকা।
আর একটু কমান, আর একটু কমান, আর একটু কমান, এরপরে 26,000।
এরপর আর কিছু করা যায় না ভাই, 26,000 টাকায় লক,
ওকে, 26,000 টাকা ভাই লক করে দিল। তবে ফ্রিজটা কিন্তু অনেক প্রিমিয়াম, ঠিক আছে?
একদম নতুনের মতো, নতুনের মতো ভাই।
ওকে,
এরপর একটা আমরা দেখাচ্ছি র্যাঙ্কস ব্র্যান্ডের একটা ওয়াশিং মেশিন, 6 কেজি ব্র্যান্ডের, 6 কেজি টপ লোডিং, খুবই সুন্দর, স্টেনলেস আপনার ড্রামটা জং মরিচা পড়বে না, সাথে একটা ইনার পাইপ পাবেন। এই ফ্রিজ ওয়াশিং মেশিনটা আমরা 6 কেজি দিচ্ছি 17,000 টাকা দাম দিচ্ছিলাম, ভাইয়ের ব্লগের জন্য এটা 15 না 14 না 13,000 টাকা করে দিলাম।
12,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, ফাইনাল লক 12,000 টাকা। এরপরে একটা প্যানাসোনিক ব্র্যান্ডের একটা মেশিন দেখাচ্ছে 7 কেজি, এটার অনেকগুলো অপশন আছে, পাওয়ার, স্টার্ট, প্রোগ্রাম, অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো অপশনে আপনি স্মুথলি কাজ করতে পারবেন, একদম নতুন মতো কন্ডিশনটা, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই মেশিনটা 7 কেজির মেশিনটা আমরা রেগুলার প্রাইস 17,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য 17 না 16 না 12 13 না 12,000 টাকা, এটাও ফাইনাল প্রাইস 12,000 টাকা। প্যানাসোনিক 7 কেজি 12, র্যাঙ্কস 6 কেজি 12,000 টাকা। আর এই মেশিনটা কিছুক্ষণ আগে ভাই অ্যাডভান্স করে গেছে, ওয়াশিং মেশিনের অনেক চাহিদা, তাই আমরা আপনাদেরকে বলবো দ্রুত এই দুইটা ওয়াশিং মেশিন আছে আমাদের কাছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বুক করেন, আদারওয়াইজ পরে এটা বুক করলে পাবেন না।